পাঠাবে বারো কেজি। আমাদের আমাদের গ্রাম থেকে আম আসছে, ওর বন্ধু পাঠাইছে, ঠিক আছে? কালকে আরও আসবে, নিজের গাছ থেকে পেরে আমাদের জন্য পাঠাইছে, চিন্তা করে দেখেন। এই যে
ये चेक करन बिल्कुल ताज़ा।
এই যে ভালো আম পাঠাই, এগুলো এই পরিমাণে টক, এই যে খাচ্ছিলাম, লেভেল ক্রস করা টক, ঠিক আছে? এ খাওয়া যায় না, এক পিসও খাওয়া যায় না। এই হলো এই কদিন আনছিল হচ্ছে মিষ্টি আম, মানে বাজারের আম যেগুলো, বাজারের আম মিষ্টি, ইউটিউবে তো শেয়ার করছিলাম, আপনারা দেখছিলেন, অনেকে রেসিপি চাইছিলেন। তো এবার আমার শাশুড়ি মাকে দিয়ে আবার আচার বানাবো, এবার রেসিপি ইউটিউবে দিব ভাবছি, আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে khan jutt পারদেশিতে, কারণ এবার আমি ইউটিউবে দেবোই। গত বছর আমার শাশুড়ি মার আচার নিয়ে অনেক কমেন্ট আসছিল, আমি পুরোপুরি আচারের রেসিপিটা দিছিলাম, কিন্তু আবারও মানুষ চাইছে, তো এবছর আবার আমি আচারের রেসিপি দিব শুরু থেকে এ টু জেড। আমার শাশুড়ি মায়ের পাকিস্তানের আচার কেমন দেয়, আমার শাশুড়ি মা আচার দিবে চার পাঁচ বছরে আচার কিচ্ছু হবে না। দেখেন দেখেন কত আম আনা হয়েছে গ্রাম থেকে, দেখেন কে দিছে? তোমার বন্ধু? তোমার বন্ধু দিছে?
हम्म
ওর বন্ধু আম পাঠাইছে, খালি আম মিষ্টি হয় মিষ্টি হয়, এবার টক আম পাঠাইছে ওর বন্ধু আচার দেওয়ার জন্য। কালকে পাঠাবে কয় কেজি? বারো কেজি না?
हम्म
কালকে পাঠাবে বারো কেজি। আমাদের আমাদের গ্রাম থেকে আম আসছে, ওর বন্ধু পাঠাইছে, ঠিক আছে? কালকে আরও আসবে, নিজের গাছ থেকে পেরে আমাদের জন্য পাঠাইছে, চিন্তা করে দেখেন। এই যে
ये चेक करन बिल्कुल ताज़ा।
এই যে ভালো আম পাঠাই, এগুলো এই পরিমাণে টক, এই যে খাচ্ছিলাম, লেভেল ক্রস করা টক, ঠিক আছে? এ খাওয়া যায় না, এক পিসও খাওয়া যায় না। এই হলো এই কদিন আনছিল হচ্ছে মিষ্টি আম, মানে বাজারের আম যেগুলো, বাজারের আম মিষ্টি হয় না, বাজারের এই কাঁচা আম আপনারা দেখছেন ভিডিও করছিলাম, বাজারের কাঁচা আমও মিষ্টি, কিন্তু এই আমগুলো এত টক, এত টক, মানে প্রচণ্ড টক, ঠিক আছে?
हम्म
এখানে আছে কত, চার কেজির মতো আছে, চার পাঁচ কেজি হবে এখানে, পাঁচ কেজির মতো আনছিল, হাইটে ফেলাইছি, আর একটুকু আছে। এবার হচ্ছে যে কালকে আরও বলছে যে বারো কেজি নিয়ে আসতে, আরও আরও দেবো, মোটামুটি পনেরো কেজির মতো আরও আনতে বলছে আচার দেওয়ার জন্য। আচার দিয়ে রাখবো, আর কিছু আম শুটকি করে রাখবো, মানে শুকায় রাখবো পরে যাতে খাওয়া যায়। আমি আবার মাঝে মাঝে আম শুকায় রাখি। আমি আসলে টকের প্রচুর পাগল। আমার এই যদি এখন আমের সময় প্রতিদিন আম খাই, তারপরে হচ্ছে যে যখন আম শেষ হয়ে যাবে, আম থাকবে না, তখন আমি কি করবো জানেন? তখন আমি তেঁতুল খাবো, টমেটো খাবো, এগুলো খাবো, মানে এগুলো, এই দুটো জিনিস ছাড়া এখানে টক জিনিস পাওয়া যায় না। তারপরে কমলা লেবু খাবো, এগুলো পাওয়া যায় এখানে, এছাড়া এখানে চালতা মালতা পাওয়া যায় না। দেখেন আমগুলো কত সুন্দর না, অনেক বড় বড় সাইজের, দেখছেন? কই যাও, কয় ঘন্টা লাগবে?
না। হ্যাঁ, बस आया तो।
কয় ঘন্টা লাগবে তোমার? ও আমার বর এই যে বলে কি জানেন, দু মিনিটে যাচ্ছে, দু মিনিটে, ও দু মিনিট বললে কম করে হলেও এক ঘন্টা আধা ঘন্টা লাগে, এক ঘন্টা তো কম করে বললাম, আধা ঘন্টা না এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাগে আর কি। যাই হোক, সো এই হচ্ছে আম। আরও আমি ওর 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 ফ্রেন্ডকে বললাম যে আরও ভাই আরও নিয়ে আরও দিবেন, আরও লাগবে। তো বলছে ঠিক আছে বলবেন না, প্রথমে চেক করেন। কালকে যখন আমাকে মানে আমের জন্য মেসেজ করছে, আমি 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 কথা বললাম, তো বলতেছে যে, আমি বলতেছি যে কথায় কথা উঠছে, ওনাদের কাছে যে আম আছে আসলে কথায় কথা উঠে গেছে। তো বলতেছিল যে আমাকে বলছিল কি পছন্দ করো, কি পাঠাবো গ্রাম থেকে। তাই আমি বললাম যে কি আর খাবো ভাইয়া, আমি তো কাঁচা জিনিস টক জিনিস ছাড়া খাই না। বলতেছে আচ্ছা তাহলে পাকিস্তানে তাহলে কাঁচা আম পাঠাবো। আমি বললাম না, কাঁচা আম পাঠাইতে হবে না, কারণ কাঁচা আম তো মিষ্টি হয় পাকিস্তানের, কাঁচা আম দিয়ে কি করবো? বলছে না না, যেরকম টক হবে খাইয়া ঘুরে পড়ে যাবা, তোমার তুমিও টক খাইয়া ইয়া করতে পারবে না, মানে উর্দুতে বলতেছে, আমি তো আপনাদেরকে বাংলাতে বলছি। তারপরে বললো, আমি বললাম ঠিক আছে তাহলে পাঠান। বলছে ঠিক আছে চেক করার জন্য তোমাকে পাঁচ কেজির মতো পাঠাচ্ছি, তুমি প্রথমে চেক করো, তারপরে যদি তোমার মনে হয় যে এটা মিষ্টি তাহলে এর থেকেও বাঘা টকের ব্যবস্থা করবে। এবার আমি আমার কাছে নিয়ে আসছে, এবার আমি কি করছি একটু কাইটা চেক করতেছিলাম যে কেমন হয় দেখি। আমি আমার বরের বলছি ইয়ে দিয়ে কি আচার বানাবো, এ তো মিষ্টি। বলছে না একবার চেক তো করো, মনে হচ্ছে টক হইতে পারে। এবার আমি কেটে যখন চেক করলাম, এই পরিমাণে মারাত্মক লেভেলের টক, মাথায় পুরো ঘুরে গেছে আমার, এত টক। সো অনেক ভালো হয়েছে যে এই টক আমগুলো পাইছি। ফাইনালি আচার দিব। আর ভালো আচার যদিও দিতে পারি না, কিন্তু আমার শাশুড়ি মা আচার দিতে পারে। আমার শাশুড়ি মা আচারের ভিডিও আমি ইউটিউবে তো শেয়ার করছিলাম, আপনারা দেখছিলেন, অনেকে রেসিপি চাইছিলেন। তো এবার আমার শাশুড়ি মাকে দিয়ে আবার আচার বানাবো, এবার রেসিপি ইউটিউবে দিব ভাবছি। আপনারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে khan jutt পারদেশিতে, কারণ এবার আমি ইউটিউবে দেবোই। গত বছর আমার শাশুড়ি মার আচার নিয়ে অনেক কমেন্ট আসছিল, আমি পুরোপুরি আচারের রেসিপিটা দিছিলাম, কিন্তু আবারও মানুষ চাইছে, তো এবছর আবার আমি আচারের রেসিপি দিব শুরু থেকে এ টু জেড। আমার শাশুড়ি মায়ের পাকিস্তানের আচার কেমন দেয়, আমার শাশুড়ি মা আচার দিবে চার পাঁচ বছরে আচার কিচ্ছু হবে না, ঠিক আছে। আমার আমি দিছিলাম তো আমার ওরকম হয় নাই, নষ্ট হয়ে যায় কদিন পরে, কিন্তু আমার শাশুড়ি মা বেশ ভালো পারে। তো আবার আনতে বলছি আমি, আমি আমার জন্য বলছি কালকে যে মোটামুটি পনেরো কেজির মতো আনতে, বারো পনেরো কেজি এরকম, পনেরো কেজি বলছি, মানে বারো কেজির আচার দিব আর তিন কেজি হচ্ছে আমি শুকায় রাখবো। এই আমি বলছি যে পনেরো কেজি দিতে কম বেশ করে। তো বলছে যে ঠিক আছে পাঠাই দিব না গ্রাম থেকে। তো আমার তো সুবিধাই হয়েছে, এত আম, আমি তো এত আমের পাগল, আম পেলে আমি খুব খুশি হই। বেসিক্যালি সত্যি কথা, আমার ফেভারিট একটা জিনিসের মধ্যে আম অন্যতম। হুম, এই দুনিয়াতে আমার সব থেকে দুইটা তিনটা জিনিস ফেভারিট আছে, ওর মধ্যে একটা হচ্ছে আম, আর দ্বিতীয় পছন্দতে আমার কাঁঠাল আছে, সত্যি কথা। কিন্তু কাঁঠাল আমি এখনো খাইতে পারিনি এখানে এসে, অনেক দুঃখের বিষয়। অলমোস্ট দুই বছর প্লাস হয়ে গেছে আমি কাঁঠাল খাইতে পারিনি, দুঃখ এটা আমার। বাংলাদেশের আমি কেমন কাঁঠাল পছন্দ করি জানেন? একদম নরম হবে সেটা। আমার আম্মু আবার এটা পছন্দ করতো না, কিন্তু আমার জন্য খুবই ওই কাঁঠালই কিনতো। আমি খুব পছন্দ করতাম ওই পান্তা ভাত দিয়ে কাঁঠাল। কারা কারা খান জানি না, আমি পান্তা ভাত দিয়ে কাঁঠাল অনেক পছন্দ করতাম। সকালবেলা আমি প্রায় সময় এটা খাইতাম, আমার আম্মু দিত পান্তা ভাত, এরকম চিপড়ায় চিপড়ায় পান্তা ভাত দিয়ে আর হচ্ছে কাঁঠাল, একদম নরম কাঁঠাল হবে, মানে একদম ইয়া করতেছে, মানে একদম গলে যাচ্ছে এরকম রসালো, ওই টাইপের কাঁঠাল পছন্দ। অনেক আছে যে শক্ত শক্ত খাজা কাঁঠাল পছন্দ করে, ওটা ভালো লাগে না আমার, এটা পছন্দ। যাই হোক, এত আম পাইয়ে আমি তো ভীষণ পরিমাণে খুশি, অনেক বেশি এক্সাইটেড। ফাইনালি আমগুলো খাওয়া হবে। আপনাদের সামনে দেখাই দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে জানাই দিবেন। আর আমার শাশুড়ি মায়ের আমের আচারের রেসিপি আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আচারের রেসিপি শেয়ার করবো আমি, হ্যাঁ। যাই হোক, এবার একটু মজা করে কয়দিন আম খাওয়া যাবে। আর বাংলাদেশে আসলে চালতা টালতা সব কিছু বীজ নিয়ে যাবো, যাতে পাকিস্তানে লাগাইতে পারি।
বুদ্ধিটা ঠিক আছে না আমার? জানাই দিবেন কমেন্ট করে। যাই এখন এগুলো ফ্রিজে রাখি, নাহলে আবার নরম হয়ে যেতে পারে। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার ইউটিউবে একটা লাইক দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন khan jutt Pardeshi. Thank you.